আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো মার্কেট কাঁপানো সেরা দুই ব্র্যান্ডের সেরা দুটি phone Poco X six Pro versus iQoo Z nine S Pro, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে পোকো ফোনটিতে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। অন্যদিকে ডিজাইনে আইকো ফোনটিতে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে, যা খুবই ভালো একটি দিক। এবং পোকো ফোনটির থিকনেস হচ্ছে এইট দশমিক থ্রি মিলিমিটার, অন্যদিকে আইকোর থিকনেস হচ্ছে সেভেন দশমিক নাইন নাইন মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G, four G এবং ফাইভ জি সাপোর্টেড। ওয়েট মানে পোকোর ওজন একশো ছিয়াশি গ্রাম আর অন্যদিকে আইকোর ওজন একশো নব্বই গ্রাম। ডিজাইনে কার্ভ গ্লাস ফ্রন্ট ইউজ করে এগিয়ে থাকবে আইকো, তাই আইকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে পোকোকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে তুলনামূলকভাবে ভালো কাজ করে কার্ভ গ্লাস ফ্রন্ট ইউজ করে এগিয়ে গেল আইকো আর পিছিয়ে থাকলো পোকো ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে পোকো ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড পাঞ্চহোল একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি আটষট্টি বিলিয়ন কালার সাপোর্টেড এবং রেজলিউশন হচ্ছে বারোশো বিশ ইন্টু সাতাশশো বারো পিক্সেল, চারশো ছেচল্লিশ হচ্ছে P P I density, screen and body ratio হচ্ছে নব্বই দশমিক এক পার্সেন্ট, ব্রাইটনেস হিসাবে থাকছে আঠারোশো নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে high refresh rate hundred twenty hertz. অন্যদিকে ডিসপ্লে হিসাবে আইকো ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চির কার্ভ অ্যামোলেড পাঞ্চহোল একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটি one billion colour supported. Resolution হচ্ছে হাজার আশি ইন্টু তেইশশো বাইশ পিক্সেল, তিনশো অষ্টআশি হচ্ছে P P I density, screen and body ratio হচ্ছে নব্বই দশমিক তিন পার্সেন্ট, ব্রাইটনেস হিসাবে থাকছে পঁয়তাল্লিশশো নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে এখানেও থাকছে high refresh rate hundred twenty hertz. ডিসপ্লেতে যদিও পোকো ফোনটিতে রেজুলেশন এবং পিক্সেল ডেন্সিটি বেশি, কিন্তু আইকো ফোনটিতে কার্ভ ডিসপ্লে এবং ব্রাইটনেস অনেকটা বেশি দিয়ে ডিসপ্লেতে একটু এগিয়ে থাকবে আইকো, তাই আইকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে পোকোকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। ডিসপ্লেতে একটু এগিয়ে গেল আইকো আর একটু পিছিয়ে থাকলো পোকো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় পোকো ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে এবং মেইন শুটার হচ্ছে সিক্সটি ফোর মানে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল এবং সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স থাকছে। এবং পোকো ফোনটিতে হাইস্ট ভিডিও করা যাবে ফোর কে থার্টি এফপিএস এ। অন্যদিকে রিয়ার ক্যামেরায় আইকো ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। মেইন শুটার হচ্ছে ফিফটি মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড থাকছে এবং এখানেও হাইস্ট ভিডিও করা যাবে ফোর কে থার্টি এফপিএস এ।
রিয়ার ক্যামেরায় আইকোর তুলনায় মেন শুটারটা বড় দিয়ে এগিয়ে থাকবে পোকো, তাই পোকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে আইকোকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। রিয়ার ক্যামেরায় মেন শুটারটা একটু বড় দিয়ে একটু এগিয়ে গেল পোকো, আর একটু পিছিয়ে থাকলো আইকো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরাতে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সিক্সটিন মানে হচ্ছে ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং দুইটা ফোনই হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এবং সিক্সটি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরাতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে পোকো ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, আট জিবি এবং বারো জিবি, এবং স্টোরেজেও দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি। স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো, যা খুবই ভালো একটি দিক। এবং বিডি আনঅফিসিয়াল প্রাইসে ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, পঁয়ত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন এবং আটত্রিশ হাজার টাকা বারো পাঁচশো বারো, এই দুইটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে আনঅফিসিয়ালি অ্যাভেলেবেল। অন্যদিকে আইকো ফোনটি র্যামে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আট জিবি এবং স্টোরেজে দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি এবং স্টোরেজ টাইপ হচ্ছে U F S two point two. B D unofficial প্রাইসে এই ফোনটিও দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, ছয়ত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ এবং আটত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। দুইটা ফোনই আনঅফিসিয়াল ফোন, যেহেতু দুইটা ফোনই আনঅফিসিয়াল ফোন সেহেতু প্রাইস যে কোনো সময় কম বেশি হতে পারে। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে পোকো, কারণ পোকো ফোনটির প্রথম ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে প্রাইস কিছুটা কম রেখেছে এবং স্টোরেজও ডাবল দিয়েছে, আর দ্বিতীয় ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে প্রাইস সমান রাখলেও র্যাম স্টোরেজ বেশি বেশি দিয়েছে এবং স্টোরেজ টাইপটাও অনেক ভালো দিয়েছে পোকো। তাই র্যাম, স্টোরেজ এবং প্রাইসে পোকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে আইকোকে দিচ্ছি সিক্স পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে সব দিক দিয়ে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল পোকো, আরও অনেকটা পিছিয়ে থাকলো আইকো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে পোকো ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Dimensity eight three double zero four nanometer architecture build করা থ্রি পয়েন্ট থ্রি ফাইভ গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। দুই হাজার চব্বিশ সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি নয় নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে পনেরো লাখ প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চোদ্দোশো বিরানব্বই এবং মাল্টি করে আটচল্লিশশো আট এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসাবে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং কাস্টম ইউআই হিসাবে থাকছে হাইপার ওএস।
অন্যদিকে প্রসেসর হিসেবে আইকো ফোনটিতে ইউজ করা হয়েছে Snapdragon seven gen three four nanometer architecture build করা টু পয়েন্ট সিক্স থ্রি গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। দুই হাজার চব্বিশ সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি সাতাশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে আট লাখ প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে এগারোশো বত্রিশ এবং মাল্টি কোরে তেত্রিশশো তিয়াত্তর। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে ফানটাচ ফোরটিন। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version Android fourteen এবং পোকো শাওমির সাব ব্র্যান্ড হয় হাইপার ওএস, আর অন্যদিকে আইকো ভিভোর সাব ব্র্যান্ড হয় ফানটাচ ফোরটিন ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা অনেক ভালো দিয়েছে পোকো, তাই পোকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে আইকোকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল পোকো আর পিছিয়ে থাকলো আইকো ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে পোকো ফোনটিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসেবে আইকো ফোনটিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি। এবং পোকোতে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে সিক্সটি সেভেন মানে হচ্ছে সাতষট্টি ওয়াট, আর অন্যদিকে আইকোতে ফাস্ট চার্জিং হিসেবে থাকছে এইটটি মানে হচ্ছে আশি ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে অবশ্যই এগিয়ে থাকবে আইকো, কারণ আইকো ফোনটিতে তুলনামূলকভাবে ব্যাটারিটাও অনেক বড় সড়ো দিয়েছে এবং ফাস্ট চার্জিংও বেশি দিয়েছে, তাই ব্যাটারিতে আইকোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে পোকোকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। ব্যাটারিতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে এগিয়ে গেল আইকো আর পিছিয়ে থাকলো পোকো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটার একটাতে আমরা three point five mm jack পাচ্ছি না, তবে দুইটা ফোনই আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি এবং দুইটা ফোনেই ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। সাউন্ডের দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি নাইন পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Poco X six Pro এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে এইট দশমিক ফাইভ, রিয়ার ক্যামেরায় নাইন, ফ্রন্ট ক্যামেরায় এইট, র্যাম স্টোরেজ এবং প্রাইসে নাইন, প্রসেসরে নাইন, ব্যাটারিতে সেভেন দশমিক ফাইভ, সাউন্ডে নাইন, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি নাইন পয়েন্ট। অন্যদিকে iQOO Z nine S Pro এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে নাইন, ডিসপ্লেতে নাইন, রিয়ার ক্যামেরায় এইট দশমিক ফাইভ, ফ্রন্ট ক্যামেরায় এইট, র্যাম স্টোরেজ এবং প্রাইসে সিক্স, প্রসেসরে সেভেন দশমিক ফাইভ, ব্যাটারিতে নাইন, সাউন্ডে নাইন, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট।
ওভারঅল মাই পয়েন্টে পোকোকে এগিয়ে রাখার কারণ হচ্ছে পোকো ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে iQOO Z nine S Pro এই ফোনটি টোটাল পাচ্ছে এইটটি থ্রি মানে হচ্ছে তিরাশি পয়েন্ট। অন্যদিকে Poco X six Pro এই ফোনটি আইকোর থেকে তিন পয়েন্ট বেশি পেয়ে এইটটি সিক্স মানে হচ্ছে ছিয়াশি পয়েন্ট পেয়ে আজকের উইনার শেষ হলো Poco X six Pro এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।